এটাও হয়ে গেছে, তুলে নেবো। এইভাবে আমি সবগুলো করে নেব। বন্ধুরা, আমি পাউরুটিগুলোকে যে পুর দিয়ে চারকোনা করে ডিমের এ করে ভাজলাম, এগুলো আমি ছুরি দিয়ে তিন কোনা করে কেটে নিয়েছি। কেউ সস দিয়েও খেতে পারেন, কেউ শুধু খেতে পারেন। খুব ভালো লাগে খেতে, বাচ্চা বুড়ো সবারই ভালো লাগবে। সকালের জলখাবারের টিফিন কিংবা বাচ্চাদের স্কুলের টিফিন খুবই ভালো হয়। বন্ধুরা দেখুন, এইভাবে করবেন, খুবই সফট হয়েছে, খেতেও সুন্দর হয়। এটা করে দেখবেন। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে ভিডিওটা করেছি দেখতে থাকুন। চলুন যাই, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি। কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে চপ করা আছে। এতে আমি প্রথমে রসুনটা দিয়ে দেবো। রসুনটা একটু ভেজে নেবো। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা চপ করা ছিল দিয়ে দেবো। এতে আদা গ্রেট করা দিয়ে দেবো। এখানে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা এবং জিরে ধনে গুঁড়ো একসঙ্গে দিয়ে দেবো। এটা ভাজা হচ্ছে, একটু ভালো করে ভেজে নিই। রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব একসাথে একটু ভালো করে ভেজে নেবো। একটা বা আলুর পুর তৈরি করব। এই মশলাটা আমি ঢেলে দেবো। জল দেবো না, আমি কষিয়ে কষিয়ে নেবো শুকনো। এখানে আমার আলু গ্রেট করা আছে, আলুটা দিয়ে দেবো। পুরটা এর সাথে করে নেবো, ভালো করে মিশিয়ে নেবো। আলুর পুরের মধ্যে একটা ডিম ভেঙে আমি দিয়ে দেবো। এর সাথে আমি এটা ভেজে নেবো, কষিয়ে নেবো। ডিমটা এর সাথে দিয়েছি, একটু ভালো করে ভেজে নিই আলুর সাথে। খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আলু ডিমের পুর বন্ধুরা তৈরি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপরে দেখাচ্ছি। তৈরি সম্পূর্ণ শুকনো। এখানে বন্ধুরা আমি পাউরুটির একটা পিস নিয়েছি। এখানে আগে থেকে যে আলুর পুরটা করে রেখেছিলাম সেইটা আমি নিয়ে নেব। নিয়ে আমি পাউরুটির মধ্যে এইভাবে বসিয়ে দেবো। একটু গরম আছে, হাত দিয়ে করলে সুবিধা হয়, চেপে চেপে চারদিকে দেওয়া যায়।
সুন্দর করে চারদিকে আমি দিয়ে দেবো। এই সাইডগুলো হচ্ছে না, সাইডগুলো একটু হাত দিয়ে দিয়ে দেবো। গরম আছে ভালো। এবারে এই পিসটা নিয়ে এর উপরে আমি দিয়ে দেবো। এইভাবে আমি এখন রেখে দিলাম। এর আবার কাজ আছে। আর একটা দেখাচ্ছি, আর একটা পিস নিয়েছি, নিয়ে আগে থেকে যে আলুর পুরটা করলাম এতে আমি দিয়ে দেবো, চারদিকে যাতে হয়। গরম আছে এখনও, পুরো ঠান্ডা হয়নি। এই যে এইভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে আর একটা পাউরুটির পিস নিয়ে আমি এর উপরে চাপা দেবো। এইভাবে আমি সবকটা করে নেবো, সাইডে রেখে দিলাম। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আছে। এখানে দুটো ডিম আমি ঢেলে দেবো। এখানে কিছুটা আমি ময়দা দিয়ে দেবো। এখানে ময়দা দিয়েছি, এখানে নুন, ডিম, এবার চপ করা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো দিয়ে দিয়েছি। এখানে কিছুটা আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। এখানে হালকা করে আমি জল দেবো, দিয়ে আমি এটা একটু মেখে নেবো। এটা ব্যাটার তৈরি করে নেবো ঘন। ব্যাটারটা এরকম ঘনত্বে হবে। ডিম, ময়দা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি সব কিছুই দিয়েছি। গোলমরিচ গুঁড়ো, নুন, ময়দা, দুখানা ডিম দিয়ে আমি একটা দেখুন এরকম ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার চাটু নিয়েছি বন্ধুরা, রুটি করা যে চাটু, একটু সাদা তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি। এখান থেকে আমি এক পিস নিয়ে নেব, নিয়ে আমি এই ব্যাটারে ভালো করে কোট করে নেব। দিয়ে আমি আস্তে আস্তে এতে বসিয়ে দেবো। পাউরুটি নরম জিনিস, বেশিক্ষণ দিলে রেখে দিলে হবে না। আস্তে আস্তে উল্টে দেবো। এক পিঠটা হয়ে গেছে, ভেতরে আলু পুরো দেওয়া আছে বন্ধুরা। খুব টেস্টি হয়, বাচ্চাদের টিফিন কিংবা সকালবেলায় সকালের টিফিন খুব ভালো লাগে। বাচ্চা বুড়ো সবাই খেতে পারবে, এত সফট হয়, এত টেস্টি হয় খেতে। দু পিঠ আমি ভালো করে পেটে পিট করে ভেজে নেবো।
আর একটা আমি দিয়ে দেবো ডিম ময়দার ব্যাটারে ভালো করে সব দিকে দিয়ে আমি এক পাশে একদিকটা হচ্ছে এটা হোক, এটা আমি আর একটা দিয়ে দিলাম। হালকা তেল দেবো আমি, হালকা তেলে করে নেবো। এটা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। থালার মধ্যেই রাখবো এক সাইডে। এটা ভালো করে ভেজে নিই। দুপিঠ ভালো করে ভাজা হোক। সাইডগুলো ভেজে ভেজে নেবো সাইডগুলো। বন্ধুরা, এগুলো সবই হয়ে গেছে। নতুন রেসিপি। আমি এই ছুরি দিয়ে তিন কোনা করে আমি কেটে নেবো। এক হাতে আমার ক্যামেরা, আমি কেটে দেখাচ্ছি। পাউরুটির একটা নতুন রেসিপি হয়ে গেছে বন্ধুরা।